ভোর পাঁচটা। সীমান্তের পাহাড়ি ঘাঁটিতে তখন ঘন কুয়াশা। ক্যাপ্টেন আদনান দূরবীন চোখে ধরে পাহাড়ের ওপাশে তাকিয়ে আছেন। গোয়েন্দা তথ্য বলছে, শত্রুপক্ষের একদল সন্ত্রাসী রাতের আধারে দেশের ভেতরে প্রবেশের চেষ্টা করছে। সময় এসেছে, শান্ত গলায় বললেন আদনান। তার দলের নাম ইউনিট ব্রাভো। ছয়জন সদস্য, প্রত্যেকেই প্রশিক্ষিত, সাহসী আর দেশপ্রেমে অটল। তারা নিঃশব্দে পাহাড় বেয়ে নামতে শুরু করল। কুয়াশার ভেতর দিয়ে দেখা যাচ্ছিল না এক মিটারও, কিন্তু তাদের প্রতিটি পদক্ষেপ ছিল হিসাব করা। হঠাৎ সামনে থেকে গুলির শব্দ। শত্রুরা আগে থেকেই সতর্ক। আদনান দ্রুত অবস্থান বদলালেন, সংকেত দিলেন টিমকে, কাভার নাও, বাঁ দিক ঘিরে ফেলো। দুই মিনিটের মধ্যেই চারদিক থেকে গুলির ঝড়। কিন্তু ইউনিট ব্রাভো হার মানেনি। তারা জানে, এ মাটির প্রতিটি ইঞ্চি রক্ত দিয়ে রক্ষা করতে হবে। এক ঘন্টার লড়াই শেষে যখন সূর্য উঠল, তখন সীমান্ত আবার নিরাপদ। শত্রুরা পিছু হটেছে। আদনান আহত এক সহযোদ্ধাকে কাঁধে নিয়ে ঘাঁটির দিকে ফিরছেন। পেছনে লাল সবুজ পতাকা উড়ছে, গর্বে ভরা সাহসের প্রতীক। এই সাহসী বীর সেনাদের জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।